যে সকল ভাইরা পেপারস ফেলের মধ্যে দুই হাজার তিনের মডেল দুই হাজার নয়তে রেজিস্ট্রেশন করা লং বডি নিচা floor V V T I engine full pad full সিলিংয়ের fresh একটা গাড়ি ক্রয় করতে চাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। প্রতিবারের মতো আজকেও আরেকটা সেকেন্ড হ্যান্ড গাড়ির ইনফরমেশন নিয়ে আপনাদের মোবাইলের হোম পেজে হাজির হয়েছে আমি মাসুদ রানা। তো না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, ভিডিওটির মধ্যে গাড়িটির বিষয় বিস্তারিত বলে দেওয়া হবে। সুপ্রিয় ভিউয়ার্স, আমি কোনো প্রফেশনাল ইউটিউবার না, শুধুমাত্র সেকেন্ড হ্যান্ড গাড়ির ইনফরমেশন আপনাদের মাঝে তুলে ধরার জন্য ভিডিওগুলো মূলত করে থাকি। এজন্য আমার ভিডিওতে কোনো প্রকারের ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে সংক্ষিপ্ত রিভিউটি শুরু করা যাক। গাড়িটি দুই হাজার তিনের মডেল, দুই হাজার নয়তে রেজিস্ট্রেশন করা হয়েছে। গাড়িটি ফুল প্যাড ফুল সিলিংয়ের একটি গাড়ি। গাড়িটি লং বডি নিচা ফ্লোর। গাড়িটির সঙ্গে বর্তমানে এলপিজি ব্যবহার করা হয়েছে। গাড়িটির সঙ্গে কোনো প্রকারের খোলা কাটা নাই, কোনো প্রকারের অ্যাক্সিডেন্টের হিস্টোরি নাই। গাড়িটি যেমনটি রয়েছে এমনটি নিয়ে আপনারা আপনাদের পার্সোনাল কাজে এবং রেন্টে কারের জন্য ব্যবহার করতে পারবেন। আপনারা ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পারবেন যে গাড়িটি সম্পূর্ণরূপে পরিপাটিভাবে সাজানো গোছানো রয়েছে। গাড়িটির সঙ্গে কোনো প্রকারের কাজকাম নাই। আমি যতই বলি কাজকাম নাই কাজকাম নাই, তারপরেও সেকেন্ড হ্যান্ড গাড়ি ক্রয় করলে দুই চার পাঁচ দশ হাজার টাকার কাজকাম থেকেই যায়, যেগুলো আপনাদেরকে করায় নিতে হবে। তো চলুন আমি ভিডিওর মধ্যে যেখানে যতটুকু রয়েছে আমি ভালোভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আশা করি গাড়িটির বাম পাশের সম্পূর্ণ অংশটুকু আমি আপনাদেরকে ভালোভাবে দেখাতে সক্ষম হয়েছি। তো যদিও সন্ধ্যা সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমি একটু তাড়াহুড়া করারই চেষ্টা করছি, যেহেতু ভিডিওটি লং হয়ে যাবে। তো আমি যদি পিছনের বাম পাশের টায়ার কন্ডিশনটি আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করি তাহলে এমন কন্ডিশনে রয়েছে। তো গাড়িটির তিনটা টায়ারই আপনারা একই কন্ডিশনের পেয়ে যাবেন, শুধুমাত্র সামনের বাম পাশের টায়ারটা আপনাদেরকে ক্রয় করতে হবে। তো আপনারা সেকেন্ড হ্যান্ড একটা টায়ার পঁচিশশো তিন হাজার টাকা হলে আপনারা প্রায় নতুনের কন্ডিশনের মতোই পেয়ে যাবেন। তো আমাদের কুষ্টিয়া এই টায়ারগুলো অ্যাভেলেবেল পাওয়া যায়। তো আপনারা গাড়ি আমার কাছ থেকে ক্রয় করলে আমি আপনাদেরকে টায়ারের ব্যবস্থাটাও করে দিতে পারবো। তো এই ফাঁকে আমি যদি ভিতরের কন্ডিশনটি আপনাদের ভালোভাবে দেখানোর চেষ্টা করি, তো আমি যদি সিট কভারগুলো একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি তাহলে এমন কন্ডিশনে রয়েছে। সিট কভারগুলো মোটামুটি ভালো অবস্থায় রয়েছে, যেহেতু পুরাতন গাড়ি, ওল্ড শেপের গাড়ি, এর থেকে বেশি ভালো হওয়ার কথাও নাই। তবে সিট কভারগুলো মাত্র সাত থেকে আট হাজার টাকা খরচ করে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী লাগাই নিতে পারবেন। তো আমি যদি একটু সিলিংটি একটু আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করি তাহলে এমন কন্ডিশনে রয়েছে। তো আলো স্বল্পতার কারণে আমি জানি না কতটুকু বুঝাইতে পারছি, বাদ বাকি আপনারা সামনাসামনি এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। তো আমি যদি এক নজরে ড্যাশবোর্ডটি আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করি তাহলে এমন কন্ডিশনে রয়েছে। গাড়িটি করে করলে আপনারা অটো ট্রান্সমিশন পেয়ে যাবেন। গাড়িটির সঙ্গে একটা ডিভিডি ভিডিও সেট লাগানো রয়েছে। তো আমি যদি এক নজরে আপনাদেরকে গাড়িটির খুঁটিটি ভালোভাবে দেখানোর চেষ্টা করি তাহলে এমন কন্ডিশনে রয়েছে। আপনারা যদি ভালোভাবে লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন যে এখানে জাপান থেকে যে ট্যাকিংগুলো আসে সেই ট্যাকিংগুলো এখন পর্যন্ত অরিজিনাল অবস্থায় রয়েছে।
আমি আগেই বলে দিয়েছি গাড়িটির সঙ্গে কোনো প্রকারের খোলা কাটা নাই, কোনো প্রকারের অ্যাক্সিডেন্টের হিস্টোরি নাই। বাদ বাকি আপনারা সামনাসামনি এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। অনেক সময় ওল্ড শেপের গাড়ি হয়তো আমি বলি একরকম, আপনারা দেখেন একরকম, সামনাসামনি আসার পরে হয়ে যায় আর এক রকম। এগুলা মোবাইলের দ্বারাই ভিডিও ধারণ করি, যার কারণে একটু কম বেশি হইতে পারে। তো আমি যদি পিছনের অংশটুকু আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করি তাহলে এমন কন্ডিশনে রয়েছে। গাড়িটির নাম্বার ঢাকা মেট্রো স তেরো তেইশ পঁয়ষট্টি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম।
তো আমি যদি ব্যাকগ্লাসটি খুলে একটু ভিতরের কন্ডিশনটি আপনাদের ভালোভাবে দেখানোর চেষ্টা করি তাহলে এমন কন্ডিশনে রয়েছে। গাড়িটির সঙ্গে সিক্সটি লিটারের একটা এলপিজি সিলিন্ডার ব্যবহার করা হয়েছে। যে সকল ভাইরা সিএনজি এরিয়ার মধ্যে নিয়ে গিয়ে গাড়িটি চালাতে চাচ্ছেন, আলাপ আলোচনার সাক্ষেপে বললে আমি আপনাদেরকে সিএনজি সিলিন্ডার লাগাই দিতে পারবো। আমার কাছ থেকে গাড়ি ক্রয় করেন বা না করেন, আপনারা যদি আপনাদের সিএনজি সিলিন্ডারের প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করলে আমি আপনাদেরকে সিএনজি সিলিন্ডার দিতে পারবো। তো আমি যদি ডান পাশ থেকে সম্পূর্ণ অংশটুকু আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করি তাহলে এমন কন্ডিশনে রয়েছে। গাড়িটি পয় পরিষ্কার ছাড়াই আমি আপনাদেরকে ভিডিও ধারণ করে দেখাচ্ছি। আপনারা যখন সামনাসামনি এসে ভালোভাবে দেখবেন তখন ভিডিওর থেকে আরও ভালো বেশি কিছু পাবেন। তো আশা করি গাড়িটির খুঁটিনাটি বিষয়টি আপনাদের মাঝে তুলে ধরতে সক্ষম হয়েছি। তো গাড়িটির সঙ্গে দুই হাজার সিসির একটা ভিভিটিআই ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। আপনাদের মধ্যে অনেকে আছেন যে পেপারস ফেলের মধ্যে ফুল প্যাড ফুল সিলিং ভিভিটিআই ইঞ্জিনের গাড়ি ক্রয় করতে চাচ্ছেন, সে সকল ভাইরা গাড়িটি ক্রয় করতে পারেন। গাড়িটির ইঞ্জিন গিয়ারবক্স খুবই ভালো অবস্থায় রয়েছে।
তবে গাড়িটার এসি নষ্ট অবস্থায় রয়েছে, খুবই কম খরচে আপনারা চাইলে এসিটি ঠিক করায় নিতে পারবেন। তো আপনাদের সুবিধার ক্ষেত্রে আমি আবারও বলে দিচ্ছি, গাড়িটি দুই হাজার তিনের মডেল, দুই হাজার নয়তে রেজিস্ট্রেশন করা হয়েছে। গাড়িটির লং বডি নিচা ফ্লোর, গাড়িটির সঙ্গে দুই হাজার সিসির একটা ভিভিটাই ইঞ্জিন ইউজ করা হয়েছে। গাড়িটি ক্রয় করলে পেপারস আপনারা বাইশ তেইশ পর্যন্ত পেয়ে যাবেন। বাইশ তেইশ সালের পর থেকে পেপারস ফেল অবস্থায় রয়েছে। তো গাড়িটি ক্রয় করতে হলে অবশ্যই আপনাদেরকে কুষ্টিয়া জেলায় আসতে হবে, কুষ্টিয়া শহর থেকে দশ কিলোমিটার ভিতরে। এরকম সেকেন্ড হ্যান্ড হাইস গাড়ি আমার কাছে সবসময় অ্যাভেলেবেল থেকে থাকে, আপনারা আপনাদের চাহিদা বললে আপনাদের চাহিদা অনুযায়ী গাড়ি মিলাই দিতে পারবো। তো বর্তমানে একটু আমি নিউ শেপ নিয়ে বেশি কাজ করছি, তো ওল্ড শেপ গাড়িগুলো একটু বিলুপ্ত হয়ে যাওয়ার কারণে, যার কারণে খুঁজে না পাওয়ার কারণে আমি ভিডিও করা থেকে একটু বিরত থাকছি। তারপরও যদি আপনারা আপনাদের চাহিদা বলেন, আপনাদের চাহিদা অনুযায়ী ওল্ড শেপ গাড়িগুলো আমি মিলাই দিতে পারবো। তো আমার কাছে আরও একটা ওল্ড শেপ গাড়ি রয়েছে, যে গাড়িটা রেডি হচ্ছে, কাগজপত্র কমপ্লিট। যে সকল ভাইরা ওই গাড়িটি ক্রয় করতে চাচ্ছেন, স্ক্রিনের উপরে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করলে আমি আপনাদেরকে ওই গাড়িটা দেখাতে পারবো। তো এই গাড়িটি যে অবস্থায় রয়েছে এই অবস্থায় মাত্র পাঁচ লক্ষ বিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। যদি কোনো ভাই দূর দূরান্ত থেকে আসেন সেক্ষেত্রে কিছুটা হলেও সম্মানী করা হবে, যেটা না করলে নয়। আর আপনারা সবাই জানেন যে আমি সবসময় এক দামে গাড়ি বিক্রয় করে থাকি, এক্সট্রাভাবে আর বেশি দামাদামি করি না। তো আমার ভিডিওর মধ্যে যদি কোনো প্রকারের ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর এই গাড়িটির বিষয়ে বিস্তারিত ইনফরমেশন জানার জন্য স্ক্রিনের উপরে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে ফোন করে আপনারা এই গাড়িটার বিষয়ে আরও বিস্তারিত ইনফরমেশন জেনে নিতে পারবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।